আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে বোর্ডের হেডিং দেখো, শস্য প্রগাঢ়তা বা cropping intensity নিয়ে আলোচনা করব। এটা প্রত্যেকেরই জানা দরকার, কারণ ভারত কৃষি প্রধান দেশ, ভারতের জনসংখ্যা অনেক বেশি, ভারত বর্তমানে জনসংখ্যার দিক থেকে বিশ্বে প্রথম। তাই cropping intensity অর্থাৎ শস্য প্রগাঢ়তা বাড়ানোর প্রয়োজনীয়তা ভীষণ রকমভাবে দেখা দিয়েছে। এটা সবার জানার জন্য প্রয়োজনীয় হলেও থার্ড সেমিস্টার অর্থাৎ 12-এর, যেটা নিউ সিলেবাস 12, তোমাদের ভারতের কৃষি, এই চ্যাপ্টারটিতে রয়েছে শস্য প্রগাঢ়তা। এই চ্যাপ্টার থেকে তোমাদের এর আগে 5টি ক্লাস করে দেয়া আছে, তোমরা আমার চ্যানেলে গিয়ে ভিডিওস বা প্লেলিস্টে গেলেই দেখতে পাবে, সেখানে ভারতের কৃষি থেকেই শুধুমাত্র 5টি ক্লাস করে দেয়া আছে। এবং প্লেলিস্ট যে বানানো আছে সেখানে লেখা আছে থার্ড সেমিস্টার থিওরি, সেখানে 54+ মানে 54টার বেশি ক্লাস দেয়া আছে। আমার সমস্ত সিলেবাসটাই প্রায় শেষের মুখে, ভারতের কৃষির পরে আর দুটো চ্যাপ্টার বাকি। তাই বলবো, যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিও। কারণ আমি এই যে তোমাদের জাস্ট সেকেন্ড সেমিস্টার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে থার্ড সেমিস্টার শুরু করেছি, তার একটাই উদ্দেশ্য, তোমাদের এবার কিন্তু আমি কন্টিনিউয়াস এমসিকিউ প্র্যাকটিস করাবো। এমসিকিউ প্রসঙ্গে বলি, তোমাদের অনেকেরই ধারণা যে আমি এমসিকিউ করব, অর্থাৎ আমি সঠিক উত্তর নির্বাচন করে সঠিক উত্তরটাই টিক দেব, বা গোল যেটা ভরাট করতে হয় কম্পিউটারে তোমরা যেটা করবে ওএমআর সিটে, তো তার জন্য আমি এত থিওরি পড়বো কেন? দেখো, আমি বারবারই যেটা বলেছি, থিওরি না পড়লে কনসেপ্ট ক্লিয়ার হবে না। এবং এই যে তোমরা মোটা মোটা ভলিউমের বই পড়তে ভয় করছো, তার জন্যই কিন্তু আমার এই প্রচেষ্টা। সংক্ষিপ্ত আকারে যেটুকু না জানলেই নয়, না পড়লেই নয়, এবং সেটা সহজ সরল ভাষায়, একদম যাকে বলে কথ্য ভাষায় তোমাদের জন্য রেডি করে দিয়েছি। এইটুকু কিন্তু কষ্ট করে পড়তে হবে, না হলে এমসিকিউ এর জন্য থিওরি পোর্শন না ভালোভাবে ক্লিয়ার করলে এমসিকিউ এর উত্তর দেওয়া মুশকিল। সব এই প্রসঙ্গে অনেক কথা বলেছি, আর নয়। শস্য প্রগাঢ়তা আসলে কি? ভারতের দ্রুত জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে খাদ্যশস্য সহ অন্যান্য দ্রব্যের চাহিদাও কিন্তু বেড়ে চলেছে। তাই কৃষি জমির পরিমাণ বাড়িয়ে বা নির্দিষ্ট যে কৃষি জমি আছে তার উৎপাদন ক্ষমতা বাড়িয়ে এই ক্রমবর্ধমান চাহিদা মেটানো সম্ভব, এবং সেইটা করার চেষ্টা, তারই একটা উপায় হচ্ছে শস্য প্রগাঢ়তা।
কোনো নির্দিষ্ট কৃষি জমিতে ফসলের উৎপাদনশীলতাকে বাড়ানো এবং একটা যে কৃষি বর্ষ সেখানে একাধিক ফসলের চাষ, এভাবেই কিন্তু শস্যের উৎপাদন বাড়ানোটাই শস্য প্রগাঢ়তা। তোমরা এইটুকু নোটস তোমরা দেখতে পাচ্ছ, যেটা দেখতে পাচ্ছ সেটা স্ক্রিনশট নিয়ে তোমরা লিখে নেবে বা দু একবার পড়ে নেবে, কারণ যে কথাগুলো বললাম সেটাই লেখা আছে। ইংলিশে একটা কোটেশন দেওয়া আছে, cropping intensity refers to raising of a number of crops from the same field during one agricultural year. একটা এগ্রিকালচারাল ইয়ারে, একটা কৃষি বর্ষেই কিন্তু অনেকগুলো শস্যের চাষ হবে। এর সংজ্ঞা যদি দেখি, কোনো অঞ্চলে প্রকৃত চাষের জমি, যেটা নেট ক্রপড এরিয়া, মোট চাষের জন্য ব্যবহৃত জমির অনুপাতের, মোট চাষের জন্য ব্যবহৃত মানে যেটা কর্ষিত জমি, এর অনুপাতকে যখন শতকরা আকারে প্রকাশ করা হয় তাহলে cropping intensity কিন্তু শতকরা হারে প্রকাশ করা হয়। এই শতকরা হারে প্রকাশ করতে গিয়ে একটা লব থাকে, একটা হর থাকে, ইন্টু 100। এই লব বা উপরে কে থাকে? GCA, gross cropped area, আর নিচে কে থাকে? NCA, net cropped area. তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে নির্দিষ্ট কৃষিবর্ষে মোট কর্ষিত জমি জিসিএ ডিভাইডেড বাই প্রকৃত চাষের জমি এনসিএ ইন্টু 100 করলে কি বেরোয়? শস্য প্রগাঢ়তা বা cropping intensity. উদাহরণস্বরূপ যদি কোনো অঞ্চলে প্রকৃত চাষের জমি ধরো 600 বিঘা থাকে, একটা কৃষিবর্ষে সেখানে 500 বিঘায় ধান চাষ হয়েছে, ডাল চাষ হয়েছে 400 বিঘায়, তাহলে মোট হচ্ছে 600 বিঘা। তার মধ্যে বললাম কি ধান চাষ হচ্ছে 500 বিঘা, ডাল চাষ হচ্ছে 400 বিঘা এবং সরষের চাষ করা হচ্ছে 300 বিঘা। আচ্ছা, তোমাদের মনে হতে পারে যে 600 বিঘার মধ্যে 500 বিঘা, 300 বিঘা, 400 বিঘা, ম্যাডাম এত বিঘা পাচ্ছে কি করে? দেখো, এই ধান চাষটা হতে কত 3 মাস থেকে 4 মাস সময় লাগে, বছরের বাকি সময়টা পড়ে আছে। সেই সময় পুরো 500 বিঘায় হয়তো হলো না, পুরো 600-র মধ্যে 500-তে ধান হয়েছিল, সেইটাতেও ডাল হতে পারে। তাই ওই 600-র মধ্যে বাকি অন্য সময় তো চাষ হচ্ছে, 400 বিঘায় ডাল, 300 বিঘায় সর্ষে। আবারও বলছি, একটা ক্যালেন্ডার ইয়ার। তাহলে মোট শস্য প্রগাঢ়তা কত? না এইটাকে প্লাস করলে দাঁড়াচ্ছে 1200 বাই 600 বিঘা জমি ছিল ইন্টু 100 করতে কত দাঁড়ালো? cropping intensity 200%। এখানে 0 0 0 0 6 2 12 200, তাহলে 200% cropping intensity.
এবারে শস্য প্রগাঢ়তার প্রধান প্রধান বৈশিষ্ট্য দেখব। কৃষি প্রণালী কেমন হবে? কৃষি প্রণালী না জীবিকা সত্তা ভিত্তিক। তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো জনবহুল, জমির পরিমাণ কম, সেখানে কি হয়, উচ্চ ফলনশীল বীজ, রাসায়নিক সার, কীটনাশক, যন্ত্রপাতি ইত্যাদি ব্যবহার করে যে নির্দিষ্ট পরিমাণ জমি সেখান থেকে প্রচুর ফসল উৎপাদন করা হয় এবং সেটা কিন্তু জীবিকার প্রয়োজনে, অর্থাৎ দেশের মানুষের খাদ্য সংস্থানের কাজেই লেগে যায়, সেটাকেই বলে জীবিকা সত্তা ভিত্তিক। তাহলে কৃষি প্রণালীর বৈশিষ্ট্য জীবিকা সত্তা ভিত্তিক নিবিড়। নিবিড় মানে কম পরিমাণ জমি থেকে, যেটা বললাম, জলসেচ, সার, কীটনাশক, আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে অধিক ফসল উৎপাদন। আর জীবিকা সত্তা ভিত্তিক মানে যারা চাষ করছে ওই এলাকার মানুষদের খেতে, মানে ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে নয়, এক কথায় যে খাবার সংস্থানের জন্যই চাষটা করা হয়। প্রধান সূচক, কৃষিজ ফসলের এক প্রধান সূচক হলো শস্য প্রগাঢ়তা। তাহলে এই শস্য প্রগাঢ়তা একটা প্রধান সূচক, এটা দেখেই বুঝতে পারা যায় যে সেখানে কৃষি ফসল উৎপাদনের হার কতটা। কারণ নির্দিষ্ট কৃষি বর্ষে মোট কর্ষিত জমির পরিমাণ জিসিএ যত বেশি হয় শস্য প্রগাঢ়তাও তত বাড়ে। আরেকটা বৈশিষ্ট্য বললাম শতকরা হার। শস্য প্রগাঢ়তা শতকরা হারে প্রকাশ করা হয়, এক্ষুনি বলেছি, আর বলার কিছু নেই। কৃষি সাফল্য, উচ্চমাত্রায় শস্য প্রগাঢ়তা কোন স্থানের কৃষি সমৃদ্ধি তথা সাফল্য সূচিত করে। ভূমির উৎপাদনশীলতা, কোন অঞ্চলে শস্য প্রগাঢ়তার আধিক্য ওই অঞ্চলের কৃষিভূমির উৎপাদনশীলতাকে নির্দেশ করে। তাহলে দুয়ে প্রধান সূচক, তোমরা হেডিংগুলো দেখতেই পাচ্ছ। প্রধান সূচককে, প্রধান সূচক হচ্ছে শস্য প্রগাঢ়তা। তিনে শতকরা হারে প্রকাশ করা হয়। চারে কৃষির সাফল্য, কৃষির সাফল্য, শস্য প্রগাঢ়তা যত বাড়বে কৃষির ততই সাফল্য। ভূমির উৎপাদনশীলতা, কোন অঞ্চলে শস্য প্রগাঢ়তার আধিক্য বেশি মানে সেখানে ভূমি বেশি উৎপাদনশীল। ভূমি ব্যবহারের ধারণা, কোন অঞ্চলের ভূমিটা কিভাবে ব্যবহার করা হচ্ছে তার ধারণা পাওয়া যায়। পরিবর্তনশীলতা, অঞ্চল ভেদে এবং সময় ভেদে শস্য প্রগাঢ়তা পরিবর্তিত হতে পারে। শস্যাবর্তন, যেটা বলছিলাম একটা ক্যালেন্ডার ইয়ারে একাধিক শস্যের চাষ, ধান, তারপরে কোনো দানা শস্য, শুঁটি জাতীয় শস্য, এতে কি হয় জমির উর্বরতাও কিন্তু বজায় থাকে, বরং উর্বরতা বৃদ্ধি পায়। এই অতিরিক্ত হারে রাসায়নিক সারের প্রয়োজন হয় না। শস্যাবর্তন কৃষি আমি আগেই আলোচনা করেছি। আমি দরকার হলে ওই যে ভিডিওগুলো, অর্থাৎ আমি এক কাজ করব, এই ভিডিওতে তোমাদের টোটাল থার্ড সেমিস্টারের যে ভিডিওগুলো আছে প্লেলিস্ট থেকে ওই লিঙ্কটা কপি করে এনে এই ভিডিও ডেসক্রিপশনে আমি শেয়ার করে দেবো।
তোমরা কিন্তু থিওরির পার্টগুলো এখনো যদি দেখো যে আমি একটা করে চ্যাপ্টার দেখব, আমি কিন্তু এখন এমসিকিউর ক্লাসও করছি, একদম প্রথম চ্যাপ্টার থেকে শুরু করেছি, দ্বিতীয় অধ্যায় চলছে, তাই একদম ফলো করতে থাকবে পর পর সমস্ত ক্লাসগুলো। যাই হোক, শস্য প্রগাঢ়তার গুরুত্ব তো বলে শেষ হবে না। কৃষি উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, একটা ক্যালেন্ডার ইয়ারে প্রচুর প্রচুর ফসল উৎপাদিত হচ্ছে, জমির পরিমাণ নির্দিষ্ট অথচ ফসল উৎপাদন বাড়ছে, তাই কৃষি উৎপাদন বৃদ্ধি, শস্য প্রগাঢ়তা বেশি হলে সামগ্রিক কৃষি উৎপাদন বৃদ্ধি পায়। শস্য বৈচিত্র্য, একটা ক্যালেন্ডার ইয়ারে একাধিক ফসলের চাষ হলে শস্য বৈচিত্র্য হচ্ছে। পতিত জমি উদ্ধার করা হচ্ছে, যেহেতু একটাই লক্ষ্য ফসল উৎপাদন বাড়ানো, তখন কৃষি জমির পরিমাণও বাড়ানো হয়। কোনো কোনো ক্ষেত্রে পতিত জমিকেও ফসল উৎপাদনের কাজে ব্যবহার করে রাসায়নিক সার প্রয়োগ করে সেই জমিকে উর্বর করে, এবং এইভাবে যদি শস্যাবর্তন করতে থাকা যায় তখন সেই জমি ধীরে ধীরে উর্বরতা বাড়তে থাকে। জমির প্রকৃতি নির্ধারণ, জমিটা এক ফসলি না দ্বি ফসলি না বহু ফসলি, তার প্রকৃতি নির্ধারণ করা যায়। ভূমি ব্যবহার, শস্য প্রগাঢ়তার মানচিত্র থেকে সেখানকার ভূমি ব্যবহার সম্পর্কে সঠিক ধারণা পাওয়া যায়। মৃত্তিকার গুণাগুণ সম্পর্কে ধারণা, শস্য প্রগাঢ়তার মানচিত্র থেকে সেই অঞ্চলের মৃত্তিকার গুণাগুণ সম্পর্কে ধারণা পাওয়া যায়। কর্মসংস্থান, সারা বছর ধরে ফসল চাষ হলে কৃষি ফসল উৎপাদনের সঙ্গে মানুষকেও বেশি যুক্ত থাকতে হবে, তাহলে কর্মসংস্থানের সুযোগ হবে। কৃষির প্রকৃতি বিশ্লেষণ, কৃষির ধরন ও প্রকৃতির বিজ্ঞান ভিত্তিক বিশ্লেষণে শস্য প্রগাঢ়তা বিশেষভাবে সাহায্য করে। কৃষি নীতি নির্ধারণ, শস্য প্রগাঢ়তার মাত্রা অনুসারে কোনো দেশের বিভিন্ন অঞ্চলে কৃষির উন্নতি সংক্রান্ত বিভিন্ন পরিকল্পনা গ্রহণ ও নীতি নির্ধারণ করা সহজ হয়। এবার শস্য প্রগাঢ়তা বৃদ্ধির জন্য গৃহীত ব্যবস্থা, আমরা বুঝতেই পারছি যে এখানে কোন কোন পয়েন্টগুলো আসবে। শস্য প্রগাঢ়তা বাড়ানো মানে কি, এইটা কিন্তু ভীষণ রকম ভাবে তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এক হচ্ছে জলসেচ, শস্য প্রগাঢ়তা বাড়াতে গেলে জলের যোগান থাকতে হবে। বৃষ্টির জলের উপর শুধুমাত্র নির্ভর করে শস্য প্রগাঢ়তা বাড়ানো সম্ভব নয়। বিশেষত ভারতের মতো দেশে যেখানে মৌসুমী বায়ু ভীষণ রকম ভাবে খামখেয়ালি, সেখানে কিন্তু জলসেচ, যাতে পরিমিত জলসেচের মাধ্যমে কোনো জমিতে একাধিকবার বিভিন্ন ফসল চাষ করা যায়, সেই জলসেচের ভূমিটা কাটা কিন্তু ভীষণ রকম ভাবে বেশি। রাসায়নিক সারের প্রয়োগ করতে হবে, তবে একটা জমি থেকে উৎপাদন আরো বেশি বেশি করে বৃদ্ধি পাবে। রাসায়নিক সার। জমির উর্বরতা বৃদ্ধির আরেকটা উপায় হচ্ছে শস্যাবর্তন। নিবিড় কৃষি, নিবিড় কৃষিও বললাম যে যখন উচ্চ ফলনশীল বীজ, রাসায়নিক সার, কীটনাশক, উন্নত আধুনিক যন্ত্রপাতি, জলসেচ ইত্যাদির প্রয়োগ করে কম পরিমাণ জমি থেকে বেশি ফসল উৎপাদন করা হবে, তখন তাকে বলছে নিবিড় কৃষি। এতে একটি নির্দিষ্ট বছরে বহু ফসল, ধান, তিল, সর্ষে, আলু প্রভৃতি চাষ করা হয়। চাহিদা বৃদ্ধি, সমগ্র বিশ্বে দ্রুত হারে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এই বর্ধিত জনসংখ্যার খাদ্যের চাহিদা পূরণের জন্য কি দরকার? বহু ফসলি কৃষি ব্যবস্থার ফলে শস্য প্রগাঢ়তা বৃদ্ধি পাচ্ছে। দ্রুত ফলনশীল শস্য, যেসব শস্য চাষে খুব কম সময় লাগে সেই সব শস্য চাষ করলে কি হচ্ছে, বছরে একাধিকবার ফসল চাষের সুযোগ তৈরি হচ্ছে। মূলধনের যোগান, মূলধনের অভাবে চাষযোগ্য জমিও ফাঁকা পড়ে থাকে। শস্য প্রগাঢ়তা বৃদ্ধিতে জমিতে বছরে একাধিকবার ফসল ফলানো যায় বলে কৃষকদের হাতে যথেষ্ট মূলধন থাকে। এই মূলধন পরবর্তী ক্ষেত্রে কৃষিকে আরো এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। কৃষি জমি হ্রাস, বর্ধিত জনসংখ্যার আবাসস্থল নির্মাণ, দ্রুত নগরায়ন, শিল্পায়নের ফলে কৃষি জমির পরিমাণ হ্রাস পাচ্ছে। তাই বাকি যে জমিটুকু সেখান থেকে অধিক ফসল উৎপাদন করার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এবার দেখে নেব ভারতের শস্য নিবিড়তার প্রকৃতি। শস্য নিবিড়তা শতকরা হারে প্রকাশ করা হয়। সেখানে এই যে আমি শতকরা হারে আগে প্রকাশ করে দেখালাম, সে যে 150%-এর বেশি শস্য নিবিড়তা, এইরকম জায়গাগুলো কোথায়? পশ্চিমবঙ্গ, পূর্ববর্তী উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ তো ভাগ হয়ে গেছে, পুরো উত্তরপ্রদেশ একসাথে যখন ছিল তার ডেটাটাতে উৎপাদনের হার বেশি ছিল। পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ। শস্য প্রগাঢ়তা 135 থেকে 150%, পূর্ববর্তী বিহার, উড়িষ্যা, আসাম, মণিপুর, জম্মু কাশ্মীর। নিম্ন শস্য নিবিড়তা যেটা 135%-এর কম, সিকিম, নাগাল্যান্ড, ত্রিপুরা, মিজোরাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, পূর্ববর্তী অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ এখন ভাগ হয়ে গেছে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক, তামিলনাড়ু, কেরল, গোয়া, গুজরাট, মহারাষ্ট্র, পূর্ববর্তী মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশও ভাগ হয়ে গেছে, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়, রাজস্থান প্রভৃতি রাজ্য নিম্ন শস্য নিবিড়তার অন্তর্ভুক্ত। তোমরা দেখতেই পাচ্ছ এর পরবর্তী ক্লাস আছে ভারতের সবুজ বিপ্লব। আমি কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে একদম সহজ সরল ভাষায়, তোমরা যেটা বারবার আমাকে ক্লাসে বলো যে এত বড় বা এত ভলিউমের বই কোনখানটা পড়বো বুঝে উঠতে পারছি না, কারণ এতগুলো দিন ফাঁকি দিয়ে দিয়েছো, এখন কিন্তু সময় হাতে কম। ফলে এখন সিরিয়াসলি ক্লাসগুলো একটুখানি দেখো, একবার করে দেখলে আমি তোমাদের জন্যই সহজ সরল ভাষায় লিখে রেডি করে রেখেছি, যাতে এইটুকুখানি পড়লেই তোমরা পুরো ব্যাপারটা অর্থাৎ পুরো কনসেপ্টটা, চ্যাপ্টারটার পুরো কনসেপ্টটা ক্লিয়ার করতে পারো। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।